কি কইন ভাই, এটা আপনার লোক না, আমার পাঁচ লাখ টাকার গাড়ি।
ও ও বাবা। ভাই।
হ্যাঁ ভাই, কি হইছে?
আমার গাড়ির কিডনির সমস্যা হইছে।
ওই মিয়া, কি কইন তো আবার গাড়ির আবার কিডনি আছে না? কের কিডনির সমস্যা হইছে?
ভাই আগে একটু পানি দেন, খেয়াল হই পরে কইতাছি। কিডনির না সমস্যা হইলেও লিভার হইছে।
ও পানি খাইবেন?
হ ভাই।
আগে কইবেন আছে। ওই বাট্টা পানি লই আসা। আসাদ, এই যে পানি। কিরে তোরে কইছি পানি আনতে, তুই দি মোবিল আনছস, এটা তো পেটে লিভার মিভার দাম হয়ে যাবো। কাছে বাবাটা এলাম, যা পানি লয়ে গা। এতদিন ধরে এটা কাম শিখাইছি না ভাই। লইন পানি।
अच्छा,
ভাই লইন পানি খাইন, আগে কলজা ঠান্ডা করুন।
ठीक है।
ইস ভাই কলজাটা ঠান্ডা হইলো ভাই। হ ভাই হ।
উস্তাদ।
কিসে
ভাই আলা কইন, পানি তো খাইছুন, কিসে আপনার গাড়ির আলা কইন আলা।
হ ভাই পানি তো খাইছি, লোন বোতলটা। অন আপনারা কই ভাই গাড়ি ঘটনাটা? ভাই আমার গাড়িটা মানে সেট মারে ভাই, একটু পরে দাঁড় ভাই মেরে দেবো ভাই, একটু ঠিক করে দেন, পাতলা ভাই না ভাই, মাথা বিষ ভাই, গাড়ি যাইতারছি না ভাই, একটু ঠিক করে দেন।
আচ্ছা ভাই কান্দুন না যে, আপনার গাড়িটা আমি ঠিক করে দিতেছি ভাই। কারণ কারণ কান্দুন না ভাই, আর কান্দুন না, কান্দা আবার আমার সহ্য হয় না।
ও ভাই আপনি আমার কষ্টটা বুঝছেন ভাই, ও ভাই ঠিক করে দেন।
ভাই আপনার গাড়িটা তো খুব সুন্দর, কবে কিনছেন?
ওই মিয়া, আমার গাড়ি সুন্দর না কালা, এটা দাম নাকি রইন? এটা আমার খুব শহের গাড়ি, আমি এই গাড়ির যত্নে যত্ন করি, আমার বউয়ের রত্নে যত্ন করি না।
আপনার গাড়িটা একটু চালাইবার দিবাই? আপনার গাড়িটা নিয়ে চালাইলে আমার কিরম লাগে আমি একটু বুঝতাম।
আমার শহের গাড়ি এইটা, আমি তো কেউ রে দেই না। অন তুই যখন কইছ তোর প্রেমিকার লাইন লাগে, তাইলে যা দিলাম, কয়েক সেকেন্ডের ভিতরে ঘুরে আয় পড়ি।
अच्छा।
ভাই খারইন খারইন খারইন, সুমন্তর সুকালিয়া কুত্তার গু ফু ফু ফু। এক মিনিটের ভিতরে ঘুরে আয় পড়বেন ভাই, এক মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ ভাই কি শুরু হচ্ছেন মিয়া, আমার গাড়ি কি দেখতেন না? পাঁচ ঘন্টা হয়ে গেছে গা মিয়া।
হ্যাঁ ভাই, আপনার লোক যে আমার হুন্ডা লয়ে গেছে আইছে।
হয় মিয়া কি কইন মিয়া, আমার লোক হুন্ডা লয় মানে? এটার দাম বিশ টাকা ভাড়া আনছি, এটা আপনার লোক, আপনি চিনেন দেখে তো দিছুন।
কি কইন ভাই, এটা আপনার লোক না, আমার পাঁচ লাখ টাকার গাড়ি।